পরশুদিন নাইনটি এইট পার্সেন্ট মানে আটানব্বই পার্সেন্ট হলো রমজানুল মোবারক, ঠিক কিনা বলেন? আমাদের মুসলমানদের ধর্মীয় খুঁটি হলো পাঁচটি। ধর্মীয় খুঁটি কয়টি? পাঁচটি। The five pillars of Islam. ইসলামের পিলার হলো পাঁচটা। প্রথম হলো ঈমান তথা কালিমা। প্রথম কি? বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামুস সালাত ওয়া ইতাউজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমু রমাদান। পাঁচটা খুঁটি কয়টা? পাঁচটা। তো আমরা ঈমান আনিছি আল্লাহ পাকের উপর, পরকালের উপর, জান্নাত জাহান্নাম তাকদীরের উপর। এবার আমাদেরকে কি করতে হবে? বুনিয়াল ইসলাম আলা খামসি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। যদি আমাদের অর্থ থাকে যাকাত প্রদান করতে হবে, সামর্থ্য থাকলে হজ করতে হবে। তিনটা জিনিস সব মুসলমানের উপর ফরজ। কয়টা? তিনটা। একটা হলো ঈমান, নামাজ, রোজা। ঈমান, নামাজ, রোজা, এই তিনটা জিনিস সবার উপর ফরজ। হজ এবং যাকাত উম্মতে মুহাম্মাদির মধ্যে যারা ধনী ব্যক্তি তাদের উপরে ফরজ। তাইলে রোজা সবার উপরে ফরজ। কিন্তু সবার উপরে ফরজ হলেও যদি আপনি অসুস্থ থাকেন আপনার উপরে ফরজ না। যদি আপনি অসুস্থ থাকেন আপনার উপরে কি না ফরজ না। এদিকে কি স্পিকার নাই? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বাজিরা, যদি অর্থ না থাকে যাকাত কি না ফরজ না। আর অসুস্থ যদি হয় রোজা কি না ফরজ না। আল্লাহ বলেছেন আইয়ামাম মা'দুদাত গণনা করে রাখবে, সুস্থ হলে আদায় করে নিবে। সুবহানাল্লাহ। সফর অবস্থায় যদি থাকেন, সফর অবস্থায় থাকলে রোজা ফরজ না। সফর বলতে কি, হেঁটে তিন দিন তিন রাত্র অতিক্রম করে যতটুকু পথ যাওয়া যায় ততটুকু যদি আপনি রওনা দেন, তিন দিন তিন রাত্র হেঁটে যাওয়ার পরে ওইখান থেকে আপনি মুসাফির। যেমন বর্তমান একটা হিসাব করেছে আটচল্লিশ মাইল, আটচল্লিশ মাইলের পরে গেলে আপনি মুসাফির, আমি মুসাফির। তাহলে ওই সময় আমাদের উপর রোজাটা কি না ফরজ না। যে আল্লাহ বলেছেন আও আলা সাফারিন, যদি তোমরা সফর অবস্থায় থাকো, ফাইদ্দাতিম মিন আইয়ামিন উখার, পরবর্তীতে তোমরা তা আদায় করে নিবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে অসুস্থ ব্যক্তি, সফর অবস্থায় ব্যক্তি উপরে রোজা ফরজ না। কিন্তু এই রোজা আমাদেরকে আমার আল্লাহ দান করেছেন কেন জানা দরকার। রব্বুল আলামিন সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এখানে ইয়া মুসল্লিগণ এ কথা বলেন নাই, ইয়া মুসলমানগণ এই কথা বলেন না, ইয়া আইয়ুহাল কাফিরুন এই কথা বলেন নাই, ইয়া আইয়ুহাল ইয়াহুদিয়ুন ইহুদিদেরকে বলেন নাই, নাসারাদেরকে বলেন নাই, পৃথিবীর কাউকে বলেন নাই, শুধু এক শ্রেণীর মানুষকে আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। ফেকার কাদায় দুইটা বিষয় আছে, আম এবং খাস। আম এবং খাস। এই আয়াতটাতে আমার আল্লাহ খাস করে ডাক দিছেন ঈমানদারদেরকে। সুবহানাল্লাহ কোন। এই আয়াতে আল্লাহ খাস করে ডাক দিছেন কাকে? যারা ঈমান এনেছেন, ঈমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, রোজা ফরজ করা হয়েছে। আল্লাহ যদি প্রশ্ন করি, আল্লাহ শুধু কি আমাদের উপর রোজা ফরজ? আমার দয়াল নবীর উম্মতের জন্য রোজা ফরজ ছিল না অন্য নবীর উম্মতের জন্য রোজা ফরজ ছিল? আল্লাহ বলতেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী নবীর উম্মতদের উপরেও রোজা ফরজ ছিল। আল্লাহ গো, কেন ফরজ করেছো? আল্লাহ বলতেছে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো। আল্লাহ কয়, আমার উদ্দেশ্য হলো তোমাদেরকে কষ্ট দেওয়া না, আমার উদ্দেশ্য তোমাদেরকে কষ্ট দেওয়া না। তো আল্লাহ তোমার উদ্দেশ্য কি? রোজা দ্বারা কেন উদ্দেশ্য? আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বাজিরা, সকাল সুবহে সাদেকের পূর্বক্ষণ থেকে সূর্য অস্তমিত যাওয়ার পরে, সূর্য অস্তমিত যাওয়ার পর পর্যন্ত খানাপিনা বন্ধ, পানাহার বন্ধ, স্ত্রী সঙ্গম বন্ধ। আল্লাহ গো, খানাপিনা বন্ধ করে দিছ, সব কিছু বন্ধ করে দিছ, কারণ বিজ্ঞান বর্তমান ডাক্তার তথ্য দিচ্ছে যে মানুষ যখন একাধারে কোনো কাজ করে, যেমন আপনি দেখবেন আপনি যখন কিছুক্ষণ খাওয়া দাওয়া খাবেন, মুখে একটু অরুচি ভাব আসে, তখন একটু গাজর অথবা শসা অথবা একটু মরিচ, একটা পেঁয়াজ খান, সালাদ যেটাকে বলে। বলি যে কেন খান? কয় মুখের রুচিটাকে আবার ফিরিয়ে আনার জন্য। মুখের রুচিটাকে আবার কি ফিরিয়ে আনার জন্য। তো আল্লাহ মাঝখান দিয়ে আমি আমাদেরকে দিনের বেলায় না খাওয়ায় রাখছো, কারণ কি? কয় সাহারিটা হলো বরকতময় খাবার, ইফতারটাও তোমাদের জন্য বরকতময় খাবার। যেরকম সুবহানাল্লাহ। রোজাদারের জন্য দুইটা খুশি, লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা খুশি, লিসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদাল ফিতর, যখন ইফতার করবে তখন রোজাদারের জন্য খুশি। ও ফারহাতুন ইনদা লিকা রাব্বি, যখন রোজাদার জান্নাতের মধ্যে যাবে, রোজাদার আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ হুর গেলমান সে খুদা মাই ক্যা করো, আর জু হে মাই তুঝে মাওলা দেখা করো। আজকে জান্নাতের নাজ নিয়ামত চাই না, জান্নাত চাই না, জাহান্নাম চাই না, এগুলার জন্য আমি ইবাদত করি নাই। আমি ইবাদত করেছি তুমি মাবুদকে খুশির জন্য, যেই মাবুদকে খুশির জন্য ইবাদত করেছি, আজকে সেই মাবুদকে দেখে আমাদের কলিজা ঠান্ডা করব।
লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদাল ফিতর ও ফারহাতু ইনদা লিকা রাব্বি। তখন আমার আল্লাহ আমার আপনার সাথে দেখা দিয়ে, ইন্না সাতারাউনা রাব্বাকুম ফিল জান্নাহ কামা তারাউনা হাযাল কমার, যেমন পূর্ণিমার একটা চাঁদ অন্ধকার রাতে আকাশের মধ্যে একটা চাঁদ উদিত হয়, ওই চাঁদটা দেখে যখন সবাই আনন্দ উপভোগ করে, এরকম হাসরের ময়দানে আমার আল্লাহ জান্নাতবাসীদের সাথে পূর্ণিমার চাঁদের চাইতে আরো উজ্জ্বল হয়ে দেখা দিয়ে রোজাদারের অন্তরকে আমার আল্লাহ ঠান্ডা করে দিবেন। এলো রোজার ফজিলত। আব্বাজিরা, রোজা অর্থ হচ্ছে বিরত থাকা, কিন্তু রোজা তো আপনি কোরআন শরীফের কোথাও পাবেন না, রোজা শব্দ নাই। রোজা শব্দটা হলো ফার্সি শব্দ, আর আরবি শব্দ হচ্ছে সওম। জোরে বলেন কি? সওম। বাংলা অর্থ হচ্ছে উপবাস থাকা, অনাহার থাকা। বাংলা অর্থ কি? উপবাস থাকা, অনাহার থাকা। মূলত এটার অর্থ হচ্ছে ত্যাগ করা। কি করা? ত্যাগ করা। আল্লাহ কোরআনে বলছে, যখন আমার নিকট হতে চাও, ইয কররাবা কুরবানান, আমার নিকট হইতে চাইলে, আমার কাছাকাছি আসতে চাইলে তোমাকে কিছু না কিছু কোরবানি করতে হবে। সময়ের কোরবানি হোক, খানার কোরবানি হোক, সন্তানের কোরবানি হোক, সম্পদের কোরবানি হোক, একটা না একটা কোরবানি তোমাকে করতে হবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মাসটা কেমন মাস শুনেন, এই মাস কত গুরুত্বপূর্ণ মাস। কারণ হলো এই মাসে আমাদের সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন, যে কোরআনটা হচ্ছে আমার নবী পাকের শ্রেষ্ঠ মুজিজা। নাম কি? কোরআন। আব্বা জোর বলেন, নাম কি? কোরআন। আল্লাহ বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। শাহরু রমাদান আল্লাযী, এটা এমন রমজান মাস, এই মাসে আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই মাসে আমি আপনাদের মাঝে কোরআন নাজিল করলাম। এই কোরআন এমন এক কোরআন, পৃথিবীর কোন পাহাড়ের কাছে কোরআন নাজিল করতে বলেছেন, পাহাড় বলে লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি পাহাড়ের উপর যদি আপনি কোরআন নাজিল করেন, আমি পাহাড় তুলার মতো উড়ে যাব।
পাহাড়ে তুলার মতো উড়ে গেলে পৃথিবী কিয়ামত হয়ে যাবে। কারণ দুনিয়া সৃষ্টি করার পরে যখন এই জমিনটা আল্লাহ সৃষ্টি করেছেন, তিন ভাগ হলো জল, এক ভাগ হলো স্থল। তখন জমিনটা কাঁপাকাঁপি শুরু করছে, কাঁপাকাঁপি শুরু করছে পরে আল্লাহ কয় কি করতে হবে? তখন আল্লাহ ওয়াল জিবালা আওতাদা, পেরাক রূপে খুঁটি রূপে পাহাড় বানাইয়া দিছে। তো যখন কোরআন নাজিল করতে বলছে, পাহাড় রে তোমার উপরে কোরআন নাজিল করতে চাই, পাহাড়ে জবাব দিয়েছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ আমাকে তুমি আমার উপরে কোরআন নাজিল করো না, এত পাওয়ারফুল কোরআন আমি সহ্য করতে পারবো না। খসিয়াতি, এটা ভয়ে, কোরআনের ভয়ে, মুজিজায়, কোরআনের অলৌকিকতায় পাহাড় তুলার মতো উঠতে থাকবে। সেই মজবুত, সেই এত পাওয়ারফুল কোরআন রমজানুল মোবারকে আল্লাহ পাক আমাদের নবী দু জাহানের বাদশাহ নবী রহমাত আল্লিল আলামিনের উপর নাজিল করেছেন। সেই মাস হচ্ছে রমজানুল মোবারক। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বা ও সুবহানাল্লাহর লগে কোনো ঝামেলা আছে নাকি? একটু মহাব্বতে দূরে শেরে পারেন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যায় রে জুমার হাওয়া, উড়ে যায় রে মদিনায়, এই গোলামদের সালাম খানি পৌঁছে দিও রওয়াজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নূর নবীর ফসিনা মুবারক মেশক আম্বরের চাইতে বেহতর, সাহাবীরা আতরে বলে করতেন তারা ব্যবহার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আব্বাজিরা আমার, যেদিন শাবান মাসের এরকম শেষ দিন, আজকে তো আঠাশ তারিখ নাকি? হ্যাঁ না, শাবান মাসের আঠাশ তারিখ, এরকম শেষের তারিখে ওয়ান সালমান ফার্সিয়ুন, সালমান ফার্সি থেকে হাদিস, ক্বালা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু ওনাদের মাঝে খুতবা দিয়েছেন, ফি আখিরি ইয়াউম শাবান, শাবান মাসের শেষের দিন, অর্থাৎ আজকের মতো এরকম একটা দিনে, এরকম একটা দিনে আমার নবী শেষের দিন খুতবা দিয়েছেন। খতাবানা, তিনি বললেন আমাদের কাছে খুতবা দিয়েছেন। কি দিয়েছেন? ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, আযাল্লাকুম শাহরুন আজিমুন, তোমাদের কাছে এমন একটা মাস আগমন করতেছে। সুবহানাল্লাহ, বড় করে বলেন সুবহানাল্লাহ। শাহরুন আজিম, আজিম মানে মহান, আজিম মানে কি? যেমন আমরা বলি না সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, পবিত্রতা ঘোষণা করছি ওই মহান সত্তার যিনি বড়, আজিম মানে মহান। আল্লাহু আকবার পান না বাবা, একটু মুখ হা করতে গিয়ে আপনাকে কষ্ট হয়। আজিম মানে কি? মহান। আজিম মানে কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাসু আযাল্লাকুম শাহরুন আযীমুন, আপনাদের কাছে মহান মাস আগমন করতেছে। শুধু তাই নয়, শাহরুম মুবারাকুন, নবীজি বললেন এটা এমন একটা মাস, মুবারাকুন মানে বরকতময় মাস। আল্লাহু আকবার বলেন। মাসটা কি মাস? শুধু তাই নয়, শাহরুন এমন মাস, ফি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এটা এমন মাস আগমন করতেছে যেই মাসের মধ্যে একটা রাত আছে খায়রুম মিন আলফি শাহর, যেটা হাজার মাসের চাইতে উত্তম। এক হাজার মাস সমান সমান বারো মাসে যদি এক বছর হয়, তিরাশি বছর চার মাস। কেউ যদি টানা খানা বন্ধ, ঘুম বন্ধ, আহার বন্ধ, নিদ্রা বন্ধ, বিভিন্ন জিনিস বন্ধ করে আল্লাহর ইবাদতের মধ্যে তার জীবন কাটিয়ে দেয়, তিরাশি বছর যদি এরকম কাটিয়ে দেয়, এরকম তিরাশি বছর বেঁচে থাকা পর্যন্ত যে ইবাদত করলো আর এক রাত্রি ইবাদত করলে এই তিরাশি বছর পর্যন্ত ইবাদতের সব তার আমলনামায় দিয়ে দেওয়া। আশি বছরে কেউ আসেননি এখানে? কয়জন আছেন? হাত তোলেন না।
অন কেউ হাত তোলে না। যদি চেয়ারম্যান সাহেব আয়া কইতো বয়স্ক ভাতা দিব, তাহলে বত্রিশ বছরে হেও হাত তুলত। কথা কয় না, কথা কয় না। আপনাদের এলাকায় না, আমি আমগো এলাকায় দেখছি, লাগলে দাঁড়ি ফাঁকা আলামু, কি কন, এরপরও আশি বছর বানামু। তিরাশি বছর যদি কেউ একটানা ইবাদত করে, কত বছর? তিরাশি বছর একটানা ইবাদত করলে যে সওয়াব পাওয়া যাবে, রমজানে একটা রাত্রি ইবাদত করলে সে সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া। বাড়ির যে কইন সুবহানাল্লাহ, বড় করে বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার? হম, বেজার বেজার লাগতেছে। যেরকম আলহামদুলিল্লাহ, আরেকটু বড় করে বলেন আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন জাআলাল্লাহু সিয়ামাহু, আল্লাহ এই মাসে রোজা ফারিদাতুন ফরজ করেছেন। এই মাসে আল্লাহ আমাদের জন্য রোজা ফরজ করেছেন। রোজা কি করেছেন? রমজানের রোজা নফল না ফরজ? হাত তুলে কোন কে কে নফল, কে কে নফলের পক্ষে, কে কে? সবাই ফরজের পক্ষে। রাখা লাগবো নি? আর কি কইতে কি কমু ভাই, আমাদের দেশের একটু কথা কই, তাহলে তো আবার আপনারা বুঝবেন না। আমাদের এলাকার নিয়ম হলো রমজান মাস আইলে বিভিন্ন হোটেলের মধ্যে পর্দা লাগায়, সারা বছর কোনো খবর থাকে না। রমজান মাস আসলে লাল কাপড়, নীল কাপড়, ভিতরে সানবাট বন্ধ করে কাম চলে। আপনাদের দেশে চলেনি? ওমা, কিতেও কয়, এদিকেও আছে নাই বাবা। তাহলে বোঝা গেল এই ফরজ একটা বছরের, শুনেন, রমজানুল মুবারকে একটা নফল যদি কেউ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফরজ আদায়ের সওয়াব তার আমলনামায় লিখে দেয়।